বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক একটা পর্ব করে আল্লাহ তাআলা আমাদেরকে একটা পর্যায়ে নিয়ে এসেছেন। আমরা এখন মাদ্দে লাজিমের মধ্যে এসে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। তা আজকে আমাদের যে টপিক, এই টপিক এর সাথে আমরা কিন্তু পূর্বের পরিচিত। যেমন আজকের প্রথম যে আলোচনা সেটা হলো আমরা এই চার আলিফ টানের যে বিষয়টা, এটা হলো চার আলিফ চিহ্ন, এটা হলো চার আলিফ চিহ্ন, আর এটা হলো তিন আলিফ চিহ্ন। হ্যাঁ, তো এই চার আলিফ চিহ্নটা, এটা হলো পাঁচটা প্রকার আছে। এই চার আলিফ চিহ্নটার পাঁচটা প্রকার আছে। তো এই প্রকারের মধ্যে দুইটার সাথে আমরা পূর্বেই পরিচিত ছিলাম, দুইটার সাথে পূর্বেই পরিচিত ছিলাম, আর দুইটার সাথে আমরা পূর্বে হাফ পরিচয় ছিলাম, হাফ পরিচয় ছিলাম, পরিপূর্ণ পরিচয় ছিলাম না। হ্যাঁ, তাহলে এই দুইটার সাথে আমরা আগেই পরিচিত ছিলাম, তাহলে দুইটা চলে গেল। আর এখানের মধ্যে আমরা পূর্বেই মোটামুটি পরিচিত ছিলাম। হ্যাঁ, আর আরেকটা যে বিষয় সেটা আমরা সামনে আরেকটার সাথে মিলে পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা ধরেন, যেমন আমরা যে দুইটার সাথে পূর্বে পরিচিত ছিলাম সেটা নিয়ে আমরা আলোচনা করি। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। তো এটাকে হরফি মুখাফফাফ কেন বললো? হরফের উপর মোটা চিহ্ন। আগে মাদ্দে লাজিম হরফি, মাদ্দে লাজিমটা আগে ব্যাখ্যা করি। মাদ্দে লাজিম মানে হলো টানা আবশ্যক। মাদ্দে লাজিম মানে হলো কি? টানা আবশ্যক। তাহলে চার আলিফ মদ পাঁচ প্রকার: মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। তো নামকরণগুলা যে নামে নামকরণ করা হয়েছে সেগুলোকে আমরা ব্যাখ্যা করি। মাদ্দে লাজিম কেন বললো? মাদ মানে হলো টানা, লাজিম মানে টানা আবশ্যক। এরপরে হরফি কেন বললো এগুলাকে? যেহেতু এগুলো হরফের উপর মোটা চিহ্ন, এগুলাকে বলা হয়েছে হরফি। মুসাক্কাল কেন বললো? আর এগুলাকে মুখাফফাফ কেন বললো? এগুলাকে মুসাক্কাল কেন বললো? মুখাফফাফ মানে হলো, দেখেন হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে তাসদিদ নাই, তাসদিদ না থাকাটাই হলো কি হরফি মুখাফফাফ। আর তাসদিদ, হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে যদি তাসদিদ থাকে তাহলে মুসাক্কাল। মুসাক্কাল মানে কি? তাসদিদ থাকা। তো এই নিয়মগুলা মনে রাখতে পারলে আলহামদুলিল্লাহ, মনে না রাখতে পারলেও আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যেমন যেমন এই দুটো আগে শেষ করে দেই। হ্যাঁ, যেমন আলিফ লাম কাফ হা ইয়া আইন সাদ। তো এটার সাথে আমরা পূর্বে পরিচিত ছিলাম কিভাবে? আমরা বলছিলাম না যে হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর লাগে সেটাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, যেটাকে লিখতে একের অধিক অক্ষর লাগে সেটাকে চার আলিফ টেনে পড়তে হয়। তো দেখছেন যেগুলোর উপর চার আলিফ চিহ্ন সবগুলাই একের অধিক অক্ষর, আর যেগুলা লিখতে একটি অক্ষর সেটাকে, যেমন ত লিখতে একটি অক্ষর, আমরা ত এক আলিফ চিহ্ন দেওয়া আছে। তাহলে এগুলো আপনারা পারবেন। ইয়া সি স ত সি হা। এরপরে হরফের উপর মোটা চিহ্ন পরে যদি তারজি থাকে এটাকে বলা হয় হরফি মুসাক্কাল। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম রা তা সি মিম। এর পরবর্তীতে হলো শব্দ। আরবিতে অক্ষরকে বলা হয় হরফি হরফ, আর শব্দকে বলা হয় কালিমা। শব্দের মধ্যে যদি মাদের হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে যদি তারজিদ থাকবে বা থাকবে না, এখানে হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে তারজিদ থাকবে বা থাকবে না, তারজিদ থাকলে মোসাক্কাল, তারজিদ না থাকলে মুখাফফাফ। ঠিক তেমনি ভাবে শব্দের মধ্যে মাদের হরফের উপরে মোটা চিহ্ন হয়ে সামনে তারজিদ থাকবে বা থাকবে না, তারজিদ যদি থাকে তাহলে মোসাক্কাল, কালমি মোসাক্কাল, তারজিদ না থাকলে কালমি মুখাফফাফ। তো এর মধ্যে এই যে একটা শব্দ আ আনা, খাড়া জবরের উপরে মোটা চিহ্ন পরে জজম আসছে, তারজিদ নাই, এই জন্য কালমি মুখাফফাফ। তো এই নিয়মটা যদি আপনারা এই শুধু এই শব্দটা মনে রাখেন তাহলে হয়ে গেছে। এটা পুরো কোরআন মাজিদের মধ্যে দুইবার আসছে এই একটাই শব্দ, এই একটা শব্দের কারণে একটা নিয়ম। হ্যাঁ, তো এটা আপনার মনে, এটা ওই নিয়ম মনে রাখার দরকার না, আপনি শব্দটা ভালো করে মুখস্থ করে নেন। আ আল হামজা লাম খাড়া জবর, হামজা লাম খাড়া জবর, তো আটাকে চার আলিফ টান দিয়ে গিয়ে লামকে গিয়ে ধরতে হবে। হামজা লাম খাড়া জবর আ আল, হামজা খাড়া জবর আ, নুন জবর না, আল আ আ আল আ না। এর পরবর্তীতে মাঝে হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে তারজিদ থাকবে। যেমন দদ লাম জবর, দদকে চার আলিফ টান দিয়ে গিয়ে লামকে গিয়ে ধরতে হবে। দদ লাম জবর দ,
3 নম্বরটা একটু আবার প্লিজ, 3 নম্বরটা।
লাম দুই জবর লান, দ লান, দাল বা জবর দা, বা জবর বা, তা দুই যে তিন, দা বা তিন, হামজা জবর আ, তা পেশ তু আতু, হা জিম জবর হা, জিম ওয়া পেশ জিম নুন পেশ জু, নুন ইয়া জের নি, আতুহা জু, জুটাকে চার আলিফ টান দিয়ে নুনকে ধরতে হবে, জু নি, জুকে টান দিয়ে গিয়ে নুনকে যখন ধরবেন তখন নুন আবার কিন্তু গুণা হবে, নুন মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। এরপর নুন ইয়া জের নি, ওয়া জবর ওয়া লাম দ জবর লাম, ওয়া লা দাদ লাম জবর দল, ওয়া লা দল লাম ইয়া জের লি, নুন জবর না, ওয়া লা দাল্লিনা। এগুলো কোরআন মাজিদে খুব কম, আমার মনে হয় যতগুলো আসছে সবগুলো এখানে চলে আসছে, যতগুলো আসছে সব এখানে চলে আসছে, আর হয়তো বাকি এরকম নাই, হয়তো দুই একটা বাকি থাকতে পারে। তো এইগুলোর জন্য আলাদা নিয়ম আর কি নিয়ে আসছে। তো এগুলো মনে না রাখলে আপনাদের কোনো সমস্যা নেই, শুধু আপনারা চার আলিফ চিহ্ন থাকলে চার আলিফ টানবেন, হ্যাঁ তিন আলিফ চিহ্ন থাকলে তিন আলিফ টানবেন, ঠিক আছে, আর কোনো টেনশন নেই। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের আরেকটা, সেটা হলো আজকে আরেকটা চার আলিফ চিহ্নের একটা রয়েছে, তিন আলিফ চিহ্নের একটা বাকি আছে, সেটা আমরা পড়ে নেই। সেটা হলো সহজভাবে মনে রাখবেন, কোন একটা মাদের হরফ, যেমন মাদের হরফের পরে যদি গোল হামজা আসে তাহলে এটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল। আর যদি মাদের হরফের পরে যদি আরে আল্লাহ, মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে তাহলে এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। তাহলে মুনফাসিল আর মুত্তাসিল বোঝার পদ্ধতি কি? যদি মাদের হরফের পরে যদি হামজা আসে তাহলে মনে করবেন যে এটা পুরাটা একটা শব্দ। আর যদি মাদের হরফের পরে যদি আলিফ আসে, লম্বা আলিফে জবর জের পেশ আসে, তাহলে মনে করবেন এটা হলো একটা শব্দ, এটা হলো আরেকটা শব্দ, এই আলিফটা পরবর্তী শব্দের, পরবর্তী শব্দের। এই জন্য এটা মুনফাসিল মানে পৃথক আর মুত্তাসিল মানে মিলিত। তো এটাকে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে তিন আলিফ চিহ্ন, তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন হামজা জাল জের ইদ, হামজা ইয়া জবর I, Eid I, ইয়া তা জবর ইয়াত, ইদ আইয়াত, তা পেশ তু, কাব জবর কা, ইদ আইয়াত তুকা। মিম আলি জবর মা, শিন জবর আশ, মা আশ, হা তা জবর হাত, মা আশ হাত, তা পেশ তু, হা মিম পেশ হুম, মা আশহাদতুহুম। এখানের মধ্যে আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, সেটা হলো এই জজম আর তাসদিদ যদি একসাথে আসে তাহলে জজমটা আর পড়তে হয় না, হ্যাঁ তাসদিদে গিয়ে ধরে। হামজা পেশ উ, জিমিয়া যে জি, উজি, বাদাল জবর বাদ, উজি বাদ, দাল আইন জবর দা, উজি বাদ দা।
ওয়া জবর ওয়া তা পেশ তু ওয়া তু কাফ পেশ কু মিম আলিফ জবর মা উজিবাত দাওয়াতুকুমা। আচ্ছা, তাহলে এখানের মধ্যে আমরা কি পেলাম? মধ্যে মুনফাসিলের একটা উদাহরণ পেলাম। যেমন মিম আলিফ জবর মা, মাদে হরফ, পরে একটা লম্বা হামজা আসছে, লম্বা হামজা আসছে, তো এটাকে বলা হয়, এটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে মা এক শব্দ আর সাতু আরেক শব্দ। আচ্ছা আচ্ছা, ধরেন তাহলে মধ্যে মধ্যে মুনফাসিলের আরো কিছু উদাহরণ আমরা পড়ি। হ্যাঁ, ধরেন ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা র জবর আর সিন জবর সা আরসা লাম জবর লা নুন জবর না ওয়া মা আরসালনা হামজা র জবর আর সিন লাম জবর সাল নুন আলিফ জবর না আরসালনা ইয়া জবর ইয়া লাম ইয়া জবর লাই কাফ জবর কা ইলাইকা আরসালনা ইলাইকা ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা পেশ উ মিম জের মি উ মি র ওয়া পেশ উ মিরু হামজা লাম জের ইল্লা আলিফ জবর লা ইল্লা ওয়া মা উমিরু ইল্লা ওয়া জবর মিম আলিফ জবর মা ওয়া মা হামজা দাল জবর আদরাকা জবর রা কাফ জবর কা ওয়া মা আদরাকা হামজা ইয়া জবর হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই নুন আলিফ জবর না ইলাইনা হামজা জের ই ইয়া আলিফ জবর ইয়া বা জবর বা হা মিম পেশ হুম ইয়া বাহুম ইলাইনা ইয়া বাহুম ফা ইয়া জের ফি হামজা হা জবর আহসিন জবর সা আহসানুন জের নি ফি আহসানি ওয়া মা আদরাকা ইলাইনা ইয়াবাহুম ফি আহসানি। আচ্ছা, তো এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে হলো এই যে মাদের হরফ আসছে, উপরে চিকন চিহ্ন, পরবর্তী দেখছেন সবগুলা শেষে আলিফ আসছে। এই আলিফ আসছে মানে কি? আলিফ এসে হলো এটা পরের আরেক শব্দের আলিফ, আর এর আগে আরেক শব্দ। যেমন মা, এটা এক শব্দ, মা আরসালনা, আমি পাঠাই নাই। এই যে মা মানে না, আরসালনা মানে আরেক শব্দ, এরপর আরসালনা এটা এক শব্দ, ইলাইনা এই যে এই আলিফটা কিন্তু এটা এই ইলাইনা এটা শব্দ, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা মাদ্দে মুত্তাসিলের উদাহরণ পড়ি একই শব্দে। আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, হামজা জের ই আ ই লাম জবর লান আ ইলান, বুঝছেন? এটা একই শব্দ, আইনের পরে যে হামজা আসছে এটা একই শব্দের, এটা পুরাটা একটা শব্দ। জিম জবর জা, জা জা আলিফ জবর জা, জাসা জবর আন, জাসা আন, অফলে জাসা আ, হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলা ইকা, শিন পেশ শু, হা জবর হা, সুহা, দাল আলিফ জবর দা, সুহাদা, হামজা পেশ উ, সুহাদা। এখানের মধ্যে গোল হামজা আসছে মানে কি পুরোটা একটা শব্দ। গইন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গুসা আন। তাহলে গুসা আন পুরোটা এক শব্দ। হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, হামজা জবর আ, হুনা ফা, হামজা জের ই, দাল আলিফ জবর জা, ইযা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, কাফ জবর কা, ইযা জা আকা, হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খা জবর লা, আল মালা, হামজা জের ই, কাফ জবর কা, আল মালাইকা, তা পেশ তু, আল মালাইকাতু। এরপর আপনি উচ্চারণ করবেন গুসা আন, অফ হলে কি হবে? গুসা আ, দুই জবর অফ করছেন। আচ্ছা এটা এখন না বলি, ওটা মন। আচ্ছা ধরেন হুনাফা ইযা জাআকা আল মালাইকাতু। তাহলে চার আলিফ চিহ্ন থাকলে চার আলিফ টানবেন। তো মনে রাখবেন আর কি, যদি চার আলিফ চিহ্ন হয়ে সামনে পরে যদি গোল হামজা আসে এটা মুত্তাসিল, আর যদি লম্বা হামজা আসে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মুনফাসিল বলা হয়। আচ্ছা এবার সবগুলোকে একটা একভাবে আমরা তাকড়া করে নেই। হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে তাসদিদ থাকবে বা থাকবে না। হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে যদি তাসদিদ থাকে তাহলে বলা হয় হরফি মুখাফফাফ। হরফের উপর মোটা চিহ্ন হয়ে যদি সামনে তাসদিদ থাকে তাহলে হরফি মুসাক্কাল। শব্দের মধ্যে মাদা হরফের উপর মোটা চিহ্ন হয়ে সামনে তাসদিদ থাকবে বা থাকবে না। তাসদিদ না থাকলে কালমি মুখাফফাফ, তাসদিদ থাকলে কালমি মুসাক্কাল। এরপর হলো মাদে হরফের পরে গোল হামজা আসবে বা লম্বা হামজা আসবে। গোল হামজা আসলে মুত্তাসিল, আমরা চার আলিফ টেনে পড়বো। লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। এটা মুত্তাসিল, এটা মুনফাসিল। সর্বোপরি মনে রাখার জন্য সহজ পদ্ধতি হলো তিন আলিফ চিহ্ন থাকলে তিন আলিফ টানবো, হ্যাঁ, চার আলিফ চিহ্ন থাকলে চার আলিফ টানবো। তাদের জন্য কষ্ট হয় আর কি নিয়ম মনে রাখতে। হ্যাঁ, আচ্ছা আজকে যে টপিকটা এটা খুবই একটা সহজ পড়া, কারণ এটার সাথে আমরা পূর্বেই পরিচিত যে যে হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর সেটাকে এক আলিফ, যেটা একের অধিক সেটাকে চার আলিফ।
এর পরবর্তীতে যেটা, এটা হলো পুরো কোরআন মাজিদে একটা জায়গায় আসছে, তো এটা তো আমরা এখন আল আনা, এটা এখন তো পড়ে নিলেই হলো। এর পরবর্তী কোরআন মাজিদ, পুরো কোরআন মাজিদের মধ্যে শব্দগুলো এই কয়েক জায়গায় আসছে, আর আসে নাই। হ্যাঁ, এর জন্য আলাদা কোনো নিয়ম পড়ার দরকারও নেই। তো এলে হলো এগুলো আর নাই, হয়তো আর দুই একটা আছে হয়তো বা এগুলোর মধ্যেই আর নাই, এই কটাই। তাহলে এই কটা মুখস্থ করে নিলেই হলো, এগুলোর জন্য আর নিয়ম মুখস্থ যদি না করতে পারেন কোনো সমস্যা নাই। এবার।